দিদি চলে আসুন। এবার দাঁতন টু মন্ডল, আর কেউ হবে না, দাঁতন ওয়ান মন্ডল। এরপর আমরা যার কথা শুনবো বলে অধীর আগ্রহে আমরা এতক্ষণ অপেক্ষায় ছিলাম, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আপনাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য তুলে ধরবেন।
ভারত মাতা কি জয়, শ্রীরাম। প্রথমে আপনাদেরকে আমি প্রণাম এবং শ্রদ্ধা জানাবো, স্যালুট করব। নটা বেজে গেছে, তিল ধারণের জায়গা নেই। অজিতবাবু বলছিলেন ছোট মাঠ ভেবে করেছিলাম, কিন্তু যা অবস্থা, শুধু কালো মাথা আর কালো মাথা আর জয় শ্রীরাম। এত মা এসেছেন মমতা ব্যানার্জির মুখটাকে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করার জন্য আর তৃণমূলের পিঠা খাওয়া বন্ধ করার জন্য, তাই তো? সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, স্ব স্ব স্থানে সম্মান জানিয়ে আমাদের মধ্যে উপবিষ্ট রাজ্যের ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদিকা, আমাদের এই রাজ্যের প্রতিবাদের অন্যতম মুখ এবং গোটা রাজ্যে নারী শক্তি, মা বোন এবং শিশুদের, শিশুকন্যাদের উপর যত অত্যাচার হয়েছে তার সরব প্রতিবাদী কণ্ঠস্বর আমাদের প্রার্থী শ্রীমতী অগ্নিমিত্রা পাল মহোদয়া, জেলার সভাপতি মান্যবর সুদাম পণ্ডিত, আমাদের মধ্যে ক্লাস্টার ইনচার্জ রাজ্যের সম্পাদক উমেশ রায়, জেলার ভাইস প্রেসিডেন্ট গঙ্গাধর জানা মহোদয়, আমাদের মধ্যে ডিস্ট্রিক্টের অন্যতম ভিপি প্রার্থীর election agent Ramaprasad Giri, district secretary Shishir Nandi মহোদয়, আমাদের নেতা, আমি আর ডেজিগনেশন বলছি না, অনেক রাত্রি হয়েছে, বিশ্বজিৎ পাত্র, মান্যবর অজিত জানা, স্টেট কমিটির মেম্বার আনসার আলী সাহেব, শান্তনু রায়, পরিমল কুণ্ডু, নিমাই বাগ, বিজয় ঘোষ, অমলেন্দু দাস এবং আমাদের অভিরূপ গুচ্ছাইত এবং মাখন মিশ্র সহ সম্মানিত মঞ্চ। আপনারা সবাই জানেন ইতিমধ্যে চার দফা হয়ে গেছে, তিনশো আশি আসনে ভোট শেষ হয়ে গেছে। মোদিজি প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কারোর কোনো চিন্তা আছে নাকি? চিন্তা নেই তো? আমাদের পশ্চিমবঙ্গটাকে পাল্টাতে হবে। সবাই রাজি তো? সবাই রাজি? এই চোরেদের হাত থেকে এবং হামলার মামলা, এদের হাত থেকে এই বাংলাকে বাঁচাতে হবে। আমরা মেদিনীপুরের লোকেরা অভাব আছে, দরিদ্র দারিদ্রতা থাকতে পারে, আমরা মাথা নত করতে জানি না, মেরুদণ্ড আমরা বিক্রি করি না। মমতা ব্যানার্জি ধমকাচ্ছেন, আপনার ধমকের বারোটা আমরা বাজাবো। কলকাতা থেকে এসেছিলেন লাফিয়ে লাফিয়ে নন্দীগ্রামে, হেরে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর আপনাকে প্রাক্তন করব আমরা। আমি আপনাদের বলবো, একদিকে নরেন্দ্র মোদী উন্নয়নের নামে ভোট চাইছেন, বলছেন বিরাশি কোটি লোককে রেশন দি, আরো পাঁচ বছর আমি রেশন দিতে চাই, মাথা পিছু পাঁচ কেজি চাল গম, দু লক্ষ কোটি টাকা বছরে খরচ করি। মোদিজি বলছেন আমি বারো কোটি পরিবারকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছি, সত্তর বছর পেরিয়ে গেলে সমস্ত প্রবীণ নাগরিকের চিকিৎসা নিতে চাই, আমরা চিকিৎসার দায়িত্ব নিতে চাই। নরেন্দ্র মোদীজি বলছেন আমি জল জীবন মিশনে নলবাহিত জল দিয়েছি, আমি নলবাহিত রান্নার গ্যাস মায়েদের রান্নাঘরে পৌঁছে দিতে চাই, আমি চার কোটি বাড়ি বানিয়েছি, আরো তিন কোটি বাড়ি বানাতে চাই। নরেন্দ্র মোদী বিকশিত ভারত, শক্তিশালী দেশ, ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার কথা বলছেন। আর ইনার মুখ দেখুন, প্রত্যেক দিন কোনোদিন স, কোনোদিন ব, কোনোদিন ল, কি ভাষার ছোটা। বলছে বাপ বেটা ছিল না নন্দীগ্রামে, আপনার মা বেটা যেন সব জায়গায় ছিল।
এগারো পরে সালের পরে আসা মাল হেলিকপ্টার চড়ে ঘুরে বেড়ান, সাত হাজার পুলিশ আর বালি খাদানের ট্রাক থেকে মাল তোলো আর পাঠাও। এখানে আইসিও তাই, অভিজিৎ বিশ্বাস, ওর উপরে ধৃতিমানও তাই। কোথাও তৃণমূল নেই, পুলিশ আর আইপ্যাকের চিটিং বাজগুলো ঘুরে বেড়াচ্ছে। পুলিশ থানায় ডেকে ডেকে মিটিং করছে, বলছে তপন প্রধান মানিক মাইতি আপনারা সবাই মিলে মিশে চলুন। বলছে প্রদীপ পাত্র আপনাকে তো একটা সান্ত্বনা পুরস্কার দিয়ে গেছেন, এমকেডি এর কি একটা করেছেন ভাইস চেয়ারম্যান, আপনিও সাথে থাকুন না। এদের যেন বাপ মামা মরা দায় পড়েছে এই পুলিশের। কখনো এই রাজনীতি আমরা দেখিনি। ভোট রাজনৈতিক দল করবে, এ পুলিশগুলো ভাবছে কি চিরদিন মমতা ব্যানার্জি থাকবে? না বন্ধু, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল, আমরা জনগণের নির্ভর দল করি। কি বলছেন মমতা ব্যানার্জি, কি ভাষার ছটা। অগ্নিমিত্রা পাল, ও তো বহিরাগত, আর জুন মালিয়া যেন মোহনপুরে জন্মগ্রহণ করেছে। উনি কলকাতা থেকে লেংড়ে লেংড়ে এসে নন্দীগ্রামে দাঁড়াতে পারেন, তখন বহিরাগত হন না। অগ্নিমিত্রা পাল বহিরাগত। ডাক্তার প্রণত টুডু কেন চাকরি ছাড়বে, আমার ডাক্তার কমে গেল। আহা, কি ব্যথা যন্ত্রণা, কি কষ্ট। ডাক্তার শর্মিলা সরকার যখন পদত্যাগ করে তৃণমূলের প্রার্থী হয়, তখন বাবা বাবা শর্মিলার মতো মেয়ে হয় না, এত ভালো মেয়ে। মমতা ব্যানার্জি, আপনার মিথ্যাচার মানুষ জানে। আপনি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বলেন বাংলা গ্রাম সড়ক যোজনা, আপনি স্বচ্ছ ভারতের বাথরুমকে বলেন মিশন নির্মল বাংলা, আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বলেন বাংলা আবাস যোজনা, আপনি জল জীবন মিশনকে বলেন জল স্বপ্ন, আপনি অন্ন সুরক্ষা যোজনার রেশনকে বলেন খাদ্য সাথী। এত বড় মিথ্যাবাদী ফোর টোয়েন্টি মুখ্যমন্ত্রী, দেখেছেন ভাষার ছটা দেখছেন? আমার কথা নয় কিন্তু, বলবেন না আমি আক্রমণ করছি, উনার কথা। বলছে রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে। পৃথিবীর দেশের সংখ্যা এগারোশো সত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর সাতচল্লিশে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিল, আর রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে একচল্লিশে। লে ঠালা, একে তাড়াবেন তো নাকি? আজকে গিয়ে বলছে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ, তিনি নাকি তৃণমূলের এজেন্ট বসতে দেবেন না, না বলেছেন, ধমকাচ্ছে। আরে আপনার ধমক শুনবে প্রণবানন্দ স্বামীর প্রতিষ্ঠিত ভারত সেবাশ্রম সংঘ? আপনি হিন্দু সংগঠনগুলোকে, সনাতনী সংগঠনগুলোকে ধমকাচ্ছেন, যেমন সরস্বতী মন্ত্র ভুল পড়েন, কুচভূষ সহিষ্ণুত, চণ্ডীপাঠ ভুল বলেন, পিতৃপক্ষে কাঁচি নিয়ে ঘুরেন মায়ের মূর্তি উদ্বোধন করতে। পিতৃপক্ষে হয় না এটা, পিতৃপক্ষে অসুচ হয়। মাতা পিতা মারা গেছে যারা গয়ায় যায় পিণ্ডদান করেন, আর উনি কাঁচি দিয়ে ফিতা কাটেন। রামনবমীর দিনকে বলেন দাঙ্গা দিবস। এই মুখ্যমন্ত্রী বলছে রামকৃষ্ণ মিশনের আসানসোলের মহারাজ তাকেও দেখে নিবে, এর সাহস কি? আরে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছে মঠ মিশন, আপনি কি দেখবেন? আপনি কে হরিদাস পাল? ইস্কন সাতশো একর জায়গা কিনেছে শ্রীলা প্রভুপদর প্রতিষ্ঠিত মায়াপুরে, চৈতন্য নগরী হবে, বলছে আমি জমি দিয়েছি। লেঠালা। আপনি প্রত্যেক দিন যা যা করছেন এবং বলছেন তাতে পশ্চিমবাংলার মানুষ দেখতে পাচ্ছে, বুঝতে পারছে আপনি রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন। এই মোহনপুরে এখানেও অনেক ক্ষতি শিকার আপনারা করেছেন। পঞ্চায়েত নির্বাচনের পরে, একুশ সালে ভোটের পরে এখানেও অনেক অত্যাচার হয়েছে। এখানেও তৃণমূলের অনেক হারমাত যারা এই এলাকার মানুষের উপরে অনেক বেশি করে অত্যাচার করেছে, দোকান বন্ধ, বাড়ি বন্ধ। এবং এই এলাকায় একজন শ্রীলঙ্কায় থাকে। কি?